বসন্তের ছোঁয়ায় প্রকৃতি সবুজ হয়ে। অবস্থান করছি জামালপুর জেলায়। জামালপুরে দীর্ঘ সময় বৃষ্টিপাত হয়েছে। মেলান্দহের আঁকাবাঁকা ভালুকা রোড দিয়ে বৃষ্টির পরে বাইক চালিয়ে যাচ্ছি। এপ্রিলের 17 তারিখ, 2025 খ্রিস্টাব্দ। বসন্তের ছোঁয়ায় প্রকৃতি সবুজ হয়ে উঠেছে। চিরসবুজ বাংলাদেশ, গাছে গাছে সবুজ পাতা, সবুজ ধান ক্ষেত। কদিন পরে ধান পেকে সোনালি রং ধারণ করবে।